ভাই। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস কেউ দিবে না, এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস কেউ দিবে না, যেটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে, চমৎকার ডিসকাউন্টে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ। প্রাইস মাত্র 650 টাকায়, এ গ্রেড জমজম সুইস লোন মাত্র 650 টাকা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন।
যারা এখনো নেন নাই জলদি নিয়ে নেবেন অফারটা কিন্তু।
যারা এখনো আমাদের এই প্রোডাক্টগুলো নেননি, আমি বলবো যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নিন। দেখেন তো ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর, একেবারে লেটেস্ট ডিজাইনের প্রত্যেকটা জমজম সুইস লোনের কালেকশন পেয়ে যাবেন আমাদের থেকে। আমাদের শোরুমটা Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5।
সিভিট কালার,
আমাদের হচ্ছে আপনার চট্টগ্রাম 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, যেখানে আপনারা অফারগুলো পাবেন। চট্টগ্রাম ব্রাঞ্চে আছে, জি এগুলো চট্টগ্রাম ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে। 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। আমি বলবো ভাই এবং বোনেরা যারাই আছেন, যারা বিজনেসের জন্য হোক বা আপনারা ইউজ করার জন্য হোক, আমি বলবো যে আপনারা যান, গিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিন। এবং সবাইকেই বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। আজকে মঙ্গলবার, আপনারা কেউ মিস করবেন না, সবাই বেশি থেকে বেশি লাইভটা শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করবেন, যাতে সবাই আমাদের এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারে, সবাই এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারে। সবাই A to Z সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। যার যেটা লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, সরাসরি সরাসরি আমাদের শপে চলে আসবেন।
এটা
প্রত্যেকটা কালার আমরা দেখিয়ে দিব এক এক করে, প্রত্যেকটা কালার সারা বাংলাদেশের আপনারা যেখান থেকে আমাদের লাইভগুলো দেখছেন, আপনারা প্রত্যেকটা কালার আমাদের থেকে দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। ভাই এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস কেউ দিবেন।
এটা ভাইরাল একটা ডিজাইন,
এবং এই যে দেখেন ভাইরাল ড্রেসগুলো, এগুলো কিন্তু আগের প্রাইসে আছে, একেবারে ভাইরাল কালার এবং ডিজাইন মাশাআল্লাহ। এগুলো ভাই 1000 করে সেল করতেছে। আপনারা যদি বলেন যে প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাবো। 1000 করে এই ড্রেসগুলো সেল করতেছে, এই ডিজাইনের ড্রেসগুলো 1000 করে সেল করতেছে ভাই, 1000 করে। জাস্ট একটু চিন্তা করেন, যেটা আমরা 650 টাকা আপনাদেরকে দিচ্ছি, এটা 1000 টাকা সেল হচ্ছে মার্কেটে ভাই। সো এই প্রোডাক্ট যেটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের থেকেই পাবেন, এগুলো অন্য কোনো জায়গায় পাবেন না এত কম প্রাইসে। প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট অসাধারণ সুন্দর। আমি বলবো আপুরা ভাইরা যারাই লাইভগুলো দেখছেন, লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিন। যারা আমাদের শপে আসতে চান, যারা আসতে পারবেন আজকে মঙ্গলবার, আমি বলবো সারাদিন শোরুমটা ওপেন আছে, সকাল সকাল চলে আসবেন। এবং নতুন লেটেস্ট যে ডিজাইনগুলো আসছে আমাদের, ওই যে খোলা আছে এখানে দেখো মাশাআল্লাহ। আমি একটু আমার বোনদেরকে দেখাই এই ড্রেসগুলো কতটা সুন্দর, কতটা আনকমন এবং কতটা কোয়ালিটিফুল। সবাই একটু লাইভে জয়েন হই, সবাই বেশি বেশি করে লাইভে জয়েন হবো, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিব, বেশি থেকে বেশি শেয়ার করে দিই। দেখেন এটা ফুল বডি কাজ করা, ঠিক আছে, এটা ফুল বডি হচ্ছে কাজ করে।
কাঁচা হলুদ,
দেখেন এখানে বোরিং এমব্রয়ডারি কাজ করা, এবং এটার নিচে যে কাজটা আছে দেখেন, কাজটা খুবই সুন্দর, একেবারে পিটানো এমব্রয়ডারি করা।
সরিষা ফুল।
এটা হচ্ছে সরিষা ফুল, হ্যাঁ একেবারে কাঁচা হলুদের যে ইয়েটা না, হলুদ যেমন আপনি দেখবেন পাতায় পাতায় একটা সেসলে একটা কালার আসে, সেম ওই কালারটাই অনেক সুন্দর একটি কালার। এবং অনেক দেখবেন যে হলুদ কালার আছে কিছু যে চোখে লাগে অনেক বেশি ইয়ে, এটা কিন্তু চোখে লাগে, এটা স্ট্যান্ডার্ড একটা ইয়ে আছে এটার মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটা চোখে লাগবে না কিন্তু, স্ট্যান্ডার্ড কালার এটা।
এবং এটার যে ইয়াটা আছে মাশাআল্লাহ, ওড়নাটা আছে, ওড়নাটার কাজ একটু দেখুন, ওড়নাটার কাজ কতটা চওড়া, কতটা চওড়া হচ্ছে ওড়নাটার কাজ ভাই। এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়। চিন্তা করা যায় যেটা মিনিমাম 1400 টাকা সেল আছে হোলসেল প্রাইজে মার্কেটে, হোলসেল প্রাইজে মিনিমাম 1400 টাকা সেল আছে, সেখানে মাত্র 1200 টাকায় ভাই, মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় এত সুন্দর চমৎকার রাজকীয় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
সেখানে আপনারা পাচ্ছেন মাত্র 200 টাকা,
আমি সবাইকে welcome জানাই, যারা যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজার লিফটে 5। সারা বাংলাদেশের যে যেখান থেকে লাইভগুলো দেখছেন, আমি বলবো লাইভগুলো একটু শেয়ার করে দিবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্টস করে দিবেন। যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আপনারা সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন।
মাত্র 1200
লম্বা বডি কতটুকু, লম্বা হবে 48, সাইডে হবে 40 ইঞ্চি, সামনের সাইড 40, পিছনের সাইড 40, মানে 80 ইঞ্চি, যেটা খুব সুন্দর করে আপনাদের অনেক বেশি ইয়ে হলেও হয়ে যাবে।
80।
যে কোনো ইয়ার হলে আপনারা 50, 52 পর্যন্ত, 55 পর্যন্ত আপনার বডি সাইজ দিয়ে বানাতে পারবেন। মানে অনেক কাপড়, অনেক।
বসাল
আপনি চাইলে এটা একটা গোল ফ্রকও বানাতে পারবেন ভাই, এত পরিমাণে হচ্ছে কাপড় এবং কাজ কোয়ালিটি ভাই। এটা 1200 টাকায় যে পরিমাণে কোয়ালিটি আছে, আমরা সেই পরিমাণ টাকাও নিচ্ছি না, যেটা একেবারে ফ্যাক্টরি প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসটা। আজকে মঙ্গলবার, আমি বারবার একটা কথাই বলবো, মঙ্গলবারে যারা আসতে চান এত সুন্দর এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এটা খোলো, এটাই খোলো, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আজকে আপনারা এসে দেখে নিতে পারবেন। মঙ্গলবার নিউ মার্কেট জোনটা বন্ধ রয়েছে, বাট আমাদের শোরুমটা খোলা রয়েছে, একেবারে একেবারে চাপবিহীন আজকে হচ্ছে নিউ মার্কেট। আপনারা চলে আসুন, এসে পছন্দ করে আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিন। কারণ এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে কোনোভাবেই সম্ভব নয়। এই প্রোডাক্টগুলো নয় হয় আপনার স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সেও পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সেটা আমাদের অনলাইনের মাধ্যমে হতে পারে, আমাদের শপে এসেও হতে পারে, যেভাবে নিতে চান জাস্ট নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজার লিফটে 5। আমাদের মিরপুর যে আউটলেটটা রয়েছে, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায়, Pathan Bazar. আমাদের হচ্ছে আপনার Savar bus stand, RS tower নিচতলায় আমাদের শোরুম। আমাদের উত্তরা 9 নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে 36 নম্বর হাউস, মার্ক মনোরা মেনশন, লিফটের 4। এছাড়া রয়েছে আমাদের Gulshan police plaza, Gulshan police plaza তৃতীয় তলা 379 80 নম্বর শপটা হচ্ছে আমাদের।
নারায়ণগঞ্জ,
মা দেখেন, মানে কালারগুলো দেখেন ভাই, কি পরিমাণে যে মারাত্মক লেভেলের হচ্ছে আপনার ডিজাইন এবং কালার, এবং প্রাইস মাত্র 650 টাকা। অনলি 650 টাকায় আজকের এই সুন্দর ভিআইপি জমজম সুইস লোন কালেকশনগুলো আপনারা পাচ্ছেন মার্কেটের সব থেকে কম প্রাইসে আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আপনারা যারা নিতে চান এগুলো অবশ্যই নিয়ে নেবেন, যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন।
এই যে দেখেন কালারটা দেখছেন মাশাআল্লাহ, একটু দিকে হালকা একটু দিকে, এই যে দেখেন কি চমৎকার, মধুর মতো সুন্দর।
মাত্র 650।
মাত্র কত টাকা? মাত্র 650 টাকা ভাই।
এখনো যারা নেন নাই ভাই নিয়ে নেন,
এত কমে, এত কমে কোথাও পাবেন না, এত কমে, একেবারে মারাত্মক লেভেলের ডিসকাউন্ট কিন্তু।
এখনো যারা নেননি
দ্রুত নিয়ে নেবেন, যত দ্রুত সম্ভব এগুলো অর্ডার করে ফেলবেন, যত দ্রুত সম্ভব। দেখেন যত দ্রুত সম্ভব নিয়ে নিন। ঢাকা প্লাস ঢাকার বাহিরে বাংলাদেশের যেখান থেকে আছেন আপনারা লাইভ যারা যেখান থেকে দেখছেন এবং লাইভগুলো শেয়ার করে দিবেন, এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা 495 উপজেলা পর্যায়ে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে যে কোনো পজিশন থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 650 করে, মাত্র 650 টাকা করে। দেখেন কালারটা দেখেন ভাই, এটা কি সুন্দর একটি কালার এবং ডিজাইনটা মাশাআল্লাহ, এটা অনেক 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 হচ্ছে চাহিদা সম্পন্ন একটি ডিজাইন, আর যেটা আপনাদের অনেক পছন্দের একটি ডিজাইন। জি, বগুড়া ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে, বগুড়া চলে যান, রানার্স প্লাজার দ্বিতীয় তলায়।
অফার তো সব জায়গায় না,
মাত্র 650,
যার যেখানে সুবিধা হবে সেখান থেকে নিয়ে নেবেন।
প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 650 মাত্র। জি, সিলেটেও এই ব্রাঞ্চ, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, সিলেট ব্রাঞ্চে চলে যেতে পারেন।
সময় কিন্তু সংক্ষিপ্ত। এই যে ভাইরাল ড্রেসটা,
মাশাআল্লাহ, কালারটা জ্বলতেছে ভাই, এত সুন্দর কালার।
এটাও আমরা দিচ্ছি মাত্র 650 টাকা।
এগুলো আগের প্রাইজে আছে, এগুলো আগের প্রাইজে আছে আমাদের। দেখেন
এই যে নতুন।
দেখেন 650, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার যার লাগবে, যত দ্রুত লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। তো আজকে লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।